আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের ছত্রিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করি। ইয়ামিন বলে, ঠিক আছে মাফ করলাম, কাল বাংলাদেশে ফিরছি, পরশু দেখা হবে। বলেই কল কেটে মুচকি হাসে ইয়ামিন। মারিয়া খুশিতে লাফিয়ে ওঠে, এতদিন পর সবকিছু ঠিক হয়েছে। ইয়ামিনের চিন্তায় নাওয়া খাওয়া সব ভুলে বসেছে। চিন্তায় ফর্সা মুখশ্রী কালচে রং ধারণ করেছে। কাল পরশু দেখা হবে, এই দুই দিন আগে রং ফিরিয়ে আনতে হবে। সচিবের উদ্দেশ্য ছাদ থেকে লাফিয়ে নেমে আসে। ইংরেজি ডিসেম্বর মাস চলছে, বাংলায় পৌষ মাস। কুয়াশায় অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে ঢাকা শহর। সাদা কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা আকাশ ঢাকা। সূর্যি মামা পালিয়েছে জগৎ ছেড়ে। গত দুই দিন যাবৎ সূর্যের দেখা মিলছে না ঢাকায়। এখন বেলা বারোটা পেরিয়ে একটা সুই সুই করছে। দিনের অবস্থা দেখে মনে হচ্ছে সবে সকাল হয়েছে। এই শীতে কাঁপতে কাঁপতে রমনার বট্ট মুখে বসে রয়েছে আমিন। পরনে গ্রে রঙের হুডি, মুখ থেকে সারা শরীর ঢাকা, হাত দুটো বুকে ভাঁজ করে বসে আছে পথের দিকে তাকিয়ে প্রিয়সীর অপেক্ষায়। কাল রাত এগারোটায় বাংলাদেশে ফিরেছে সবাই। বাংলাদেশে ফেরার খবর পেয়ে মারিয়া হাজারখানা কল ট্যাক্স ছুড়ে দিয়েছে, দেখা করার জন্য হাজারবার আকুতিও করেছে। মারিয়ার আকুতি ভরা কণ্ঠ শুনে না করার সাহস হয়নি, তাই তো এই হিমশীতল রমনার বট মুখে বসে রয়েছে। ঘন কুয়াশা, শীত আর বট গাছের হালকা বাতাস বারে বারে কাঁপিয়ে তুলছে ইয়ামিনকে। একটু পর পর নাক টেনে যাচ্ছে, কয়েক মিনিট ব্যবধানে ঠান্ডা লেগে গেছে। ইয়ামিন মাথা কাত করে নাক চেপে শ্বাস নিচ্ছে পথের দিকে তাকিয়ে। মারিয়া কাঁপা কাঁপা শরীর নিয়ে দৃঢ় পায়ে এগিয়ে আসছে, শরীর সম্পূর্ণ প্যাকেজিং করা মোটা কাপড়ের চাদরে। ইয়ামিন সেই দিকে তাকিয়ে মুচকি হেসে সাইড দিয়ে বসে। মারিয়া কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ও ওরে বাবা, কত শীত, আমি শেষ। ইয়ামিন ভুকুসকে তাকায়, সে কখন থেকে বসে আছে এই বাতাসের মধ্যে আর এতক্ষণ পরে বসে ঢং করছে। তার উপর গরম জায়গায় বসেছে, ঠান্ডা পাথর জায়গায় বসে গরম করে দিয়েছে, গরম জায়গায় বসেও কাঁপাকাঁপি করছে। ইয়ামিন চোখ দুটা শুরু করে তাকিয়ে, কিন্তু মুখে ফুটে কিছু বলেনি। নির্বাক মারিয়ার মুখশ্রীতে তাকিয়ে আছে। এই মেয়েটাকে দেখার পর থেকে একদম ভদ্র সভ্য হয়ে গিয়েছে। যেই আমিন সারাদিন বাদরামি করত, সেই আমিন এখন গুনে গুনে কথা বলে, শুধু একটা মেয়ের জন্য। এত পরিবর্তন। ইয়ামিন মুসকি মুসকি হাসছে মারিয়ার মুখশ্রীতে তাকিয়ে। ইয়ামিনের মুচকি হাসির দিকে তাকিয়ে মারিয়া ভু না চায়। ইয়ামিন মুখটা একটু কাছে নিয়ে আসে। ইয়ামিনের কাছে আসা দেখে লজ্জায় চোখ নামিয়ে ফেলে মারিয়া। লজ্জা ভরা মুখের দিকে একটু ঝুঁকে ফু দেয়। গরম বাতাস মারিয়া চোখ দুইটা বন্ধ করে ফেলে। লজ্জায় আষ্ট হয়ে গেছে মারিয়া। মারিয়ার লজ্জা ভরা মুখের দিকে তাকিয়ে দূরে সরে আসে। মাথা নিচু করে বসে আছে মারিয়া। মাথার ওড়না একটু সামনে টেনে নেয়। আসলে আমি রাতুল ভাইয়াকে বা আপনাকে কষ্ট দিয়ে কথা বলতে চাইনি। ওই দিন রাগের মাথায় কি থেকে কি বলে ফেলেছি নিজেও জানি না। আমার কথা কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন, আমি বুঝতে পারিনি আমার এই কথার ফলে আপনি এতটা কষ্ট পাবেন। মারিয়ার চিকন কণ্ঠে প্রতিটি কথা ইয়ামিন মনোযোগ দিয়ে শুনে। মুখের কোণে এক চিলতে বিজয়ের হাসি। মারিয়া নিচু হওয়া মুখের দিকে তাকিয়ে হাসিটা আটকে রেখে কুয়াশা আচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে দৃঢ় সুরে বলে, আসলে কি জানো তো, তোমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, সুখ দুঃখ আনন্দ অনুভূতি সকল কিছু প্রকাশ করার মতো মানুষ আমাদের আছে, এন্ড তোমারও আছে।
দিন শেষে আমাদের সুন্দর একটা পরিবার আছে, কিন্তু রাতুল আর আমরা ছাড়া কেউ নেই। I repeat, he is no one but us. সে আমাদের বন্ধু না, ভাই, তুমি জানো। আবরার পর্যন্ত তার এসবে কোনোদিনও বিরক্ত হয়নি। তার এসব মজার জন্য কত বড় বড় কাজ হাত থেকে চলে যায়, কত বড় বড় দুর্ঘটনা ঘটে, তারপরও আমরা তাকে কিছু বলি না, কারণ তার সকল কিছু ভাগ আমাদের সাথেই করবে। এই সমগ্র পৃথিবী আমরাই তার আপন। ইয়ামিন চুপ হয়ে যায়, আরো কিছু বলবে কিন্তু কথা গলায় আটকে গিয়েছে। মারিয়া ছলছল চোখে তাকিয়ে আছে, নিজের ভেতর অপরাধবোধ কাজ করছে। মাথা তুলে ছলছল নয়নে ইয়ামিনের মুখের দিকে তাকিয়ে নিম্ন সুরে বলে, তার পরিবার? ইয়ামিন একটা দীর্ঘশ্বাস ফেলে গলা খাকিয়ে বলে, তার পরিবার সন্ধান কেউ জানে না, আমরা সবাই অনেক খুঁজেছি কিন্তু কোনো সন্ধান মেলেনি। রাতুলের বেড়ে ওঠা অনাথ আশ্রমে একটা অ্যাক্সিডেন্টে আঙ্কেল আন্টি দুজনে মারা যায়। তারপর ইয়ামিনের কিছু চুপ থাকে, আর কিছু প্রশ্ন করো না এই ব্যাপারে, আর কিছু প্রশ্ন করলে উত্তর পাবে না। তুমি জানবে রাতুল আমার ভাই, আর এসব বিষয়ে কোনোদিন যেন তার কান পর্যন্ত পৌঁছে না যায়, সাবধান। মারিয়া মাথা নেড়ে কথা দেয়, কিছু বলবে না কাউকে, আর রাতুলকেও সে ভিন্ন চোখে দেখবে না। কিন্তু মনের ভেতর একটা প্রশ্ন, রাতুল যদি তাকে আনায়ার মতো আম্মা ডাকে, তখন মনের কথা মনে রেখে দেয়, এইসব প্রসঙ্গে পাল্টিয়ে অন্য কথায় চলে যায়। আমার একটা কাজিন খুব সমস্যা আছে, গ্রাম থেকে শহরে এসেছে পড়াশোনার জন্য, এখন পড়াশোনার পাশাপাশি কোনো জব খুঁজে যাচ্ছে। তোমাদের ওইখানে কি মেয়েদের কোনো কাজ হবে? কাল সকাল দশটায় উত্তরা বত্রিশ নাম্বার রোডে তিরাশি নাম্বার ফ্ল্যাটে নিয়ে এসো, দেখবো নে। নিজেও জানি না কার বাড়ি ঠিকানা দিয়ে দিলাম। মারিয়া আর কিছু বলে না। ইয়ামিন উঠে দাঁড়ায়, সামনে ফুচকার দোকানের উদ্দেশ্যে হাঁটা ধরে, তারপর পিছু পিছু মারিয়াও আসে। দুপুর দুইটা, চৌধুরী বাড়ি। আবরার ফিরছে কাল রাত এগারোটার দিকে। আমজাদ চৌধুরী এতদিন ভালো থাকলেও এখন আর থাকবে না, যখন তখন প্রেশার হাই করে দিতে পারে, বিশ্বাস নেই। নিঃশ্বাস আর হলো আবরার, দুইটাই আতঙ্ক। নিঃশ্বাস আটকে গেলে মানুষ মারা যায়, আবরার রেগে গেলে আমজাদ চৌধুরী বউ হারিয়ে যায়। এই ভয়টাই সে করে, চুন থেকে পান আলাদা হলে বউ নিখোঁজ। এই চিন্তায় গতকাল সারাটা রাত ঘুমাতে পারেনি আমজাদ চৌধুরী। আয়েশার সাথে কথা বলে বিদেশে একেবারে পাঠিয়ে দিবে ভাবছে, কিন্তু আয়েশা তো কথায় কানেই নিচ্ছে না, উল্টো চোখ গরম করে তাকিয়ে থাকে। আমজাদ চৌধুরী হতাশ হয়ে টেবিলে চলে আসে। তার সামনে মাথা নিচু করে খাবার খাচ্ছে ভিকি, আর তার পাশেই ওয়াফি। ছেলেটার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে আমজাদ। আনায়ার জন্য একটা মায়া দেখেছে ছেলেটার চোখে। তারও খুব পছন্দ ছেলেটাকে, একদম ভদ্র সভ্য নরম মেজাজের মানুষ। আনায়াকে বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তার বদমাশ ছেলে সব উল্টোপাল্টা লাগিয়েছে। এখন না জানি আবরার বিয়ের কি নাটক করে সেই চিন্তায় আছে। আমজাদ সকলের দিকে দৃষ্টি ঘুরিয়ে রুমের দিকে চলে পা বাড়ায়। এইখানে থাকলে উল্টোপাল্টা চিন্তা মাথায় আসবে, যখন তখন কিছু একটা হয়ে যাবে, তার থেকে ভালো রুমে গিয়ে কিছু কাজ করা যাক। পিট পিট করে চোখ খুলে আবরার হাত বাড়িয়ে ফোনখানা হাতে নেয়। দুপুরে দুইটা পনেরো। কাল এসে ঘুম দিয়েছে, এখন দুপুর গড়িয়ে যাচ্ছে। চোখ খুলে ভালো করে তাকায়, তার বুকের উপর আনায়ার ঘাপটি মেরে শুয়ে আছে, গভীর ঘুমে আচ্ছন্ন। আবরার সামনে থাকা এলোমেলো চুলগুলো পিছনে গুজে শব্দ করে চুমু খাই গেলে। আনায়া একটু নড়ে চড়ে উঠে। আবরার পুনরায় আরেকটা গালে চুমু খায়। এইবার আনায়া পিট পিট করে তাকায়, কোটমোট করে তাকিয়ে আছে আবরার মুখের দিকে।
আমার শান্তি কি আপনার সহ্য হয় না? আবরার দুষ্টু মার্কা হাসি নিয়ে বলে, না বেব, তোমাকে অশান্তিতে রাখার জন্য আরেকজন আনতে চাচ্ছি, চলো প্রক্রিয়া শুরু করি। আনায়া বলে, এই আপনার সমস্যা কি বলেন তো, যখন তখন শুরু হয়ে যায়। আবরার ঠোঁট দুটো এগিয়ে নিয়ে আসে, গরম শ্বাস আনায়ার মুখে আছড়ে পড়ে। আবরার মুখটা কাছে নিয়ে ফিস ফিস করে বলে, You are so hot babe, দেখলে ইন্টিমেট করতে মন চায়, কি করবো বলো? আবরারের কথায় আনায়া অন্য পাশে ফিরতে নিলেই আবরার বলিষ্ঠ হাতে শক্ত করে চেপে ধরে বুকের সাথে, মাথা উঁচু করে ঠোঁটে ঠোঁট টুবাই দেয়। প্রায় পাঁচ মিনিট পর ঠোঁট ছেড়ে মুছে নিয়ে এগোতে যাবে, তার আগে আনায়া ছলছল চোখে তাকায়। এখন দুপুর, আমি কিছু খাইনি, অনেক ক্ষুধার্ত আমি, প্লিজ ছেড়ে দেন একটু। আবরার বলে, আমিও তো ক্ষুধার্ত, ক্ষুধার্ত মানুষকে আহার করিলে সওয়াব হয় সোনা। আনায়া শব্দ করে কান্না করে দেয়। আবরার সেদিকে তাকিয়ে বাঁকা হাসে। কাঁদো সোনা, তোমার কান্না শুনলেও ফিল বাড়বে, বাট অজ্ঞান হওয়া যা। আবরার কথা শেষ করতে পারেনি, তার আগে আমজাদের কণ্ঠস্বর ভেসে আসে। এই অসময়ে বাপের কণ্ঠস্বর পেয়ে দাঁতে দাঁত চেপে ধরে বসে। হালার বাপ, নিজে তো একটা বাচ্চা থেকে বেশি জন্ম দিতে পারেনি, আমাকেও সময় দিচ্ছে না, তার থেকে যদি বেশি হয়ে যায় সেই হিংসা জ্বলে পড়ে যাচ্ছে। আবরারের রিয়াকশন দেখে মিটমিট করে হাসছে আনায়া। চলবে গাইস, তো আমি একটু অসুস্থ, তার জন্য ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে হয়তো। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।